বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক, Hatim Furniture থেকে বলছি। বাণিজ্য মেলা, 30তম বাণিজ্য মেলা 2026। আমরা এই বছরে যতগুলো ফার্নিচার নিয়ে এসেছি সমস্ত ফার্নিচার নতুন এবং নিউ কালেকশন, এগুলো নিউ অ্যারাইভাল ফার্নিচার। আমাদের প্রথমেই আছে, আমাদের ফার্স্টলি আপনি একটু দেখান, ফার্স্টলি যে ফার্নিচারটার কথা বলবো আমরা, ফার্নিচার হচ্ছে আমাদের ইজি চেয়ার, নতুন লঞ্চ হয়েছে ইজি চেয়ার। এটা প্রাইসটা দেখায় দেন 15,400, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, সলিড মেহগনি কাঠের ভিতরে করা এবং পিউ আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, খুবই কমফি অ্যান্ড কমফোর্টেবল। আপনারা না দেখলে এটা বুঝতে পারবেন না এবং টাচ অ্যান্ড ফিল করতে হবে, এত ভালো ফিল এটা। এবং আমরা খুবই সাড়া পাচ্ছি এবং আমাদের চমৎকার ডিসকাউন্ট চলতেছে, আপ টু 12% পর্যন্ত ডিসকাউন্ট। ইভেন আমরা মেলাতে একটা টুইস্ট রেখেছি, সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করলে, আমাদের হাতিম ফার্নিচারে যদি কেউ রেজিস্ট্রেশন করে, উনি শুধু বাণিজ্য মেলাতেই না, আগামী এক মাস পর্যন্ত উনি ডিসকাউন্টটা যে কোনো সময় থেকে নিতে পারবে। এবং এখানে একটা টুইস্ট আছে, আমরা এটা র্যাফেল ড্র করব, যেটা যে বিজয়ী হবে তিনাকে আমরা গিফট করব। এবং ওইখানে কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনার যদি কেউ 1 লাখ পারচেস করে সেই ক্ষেত্রে আরও এক্সট্রা 3% ডিসকাউন্ট পাবে, যদি 2 লাখ পারচেস করে সেই ক্ষেত্রে 4% ডিসকাউন্ট পাবে এক্সট্রা, যদি 3 লাখ পারচেস করে সেক্ষেত্রে 5% এক্সট্রা ডিসকাউন্ট পাবে। আমাদের যে রেগুলার ডিসকাউন্ট আছে তার থেকে আরও এক্সট্রা এক্সটেনশন ডিসকাউন্ট হবে। এবং আমাদের এইটা একটা সোফা এসেছে, যে সোফাকে যে যদি কাস্টমার চায় কর্নার সোফা হিসাবে ইউজ করতে পারবে, 2 to 1 বেজে করতে পারবে এবং এইটা এল শেপ করতে পারবে, বিভিন্ন টাইপের অ্যাঙ্গেল থেকে এটা সোফা ইউজ করতে পারবে এবং বসতে খুবই কমফোর্টেবল। সলিড রাবার ফোম আছে এবং সফটের লেয়ার আছে ফোমে, সলিড মেহগুনি কাঠ দিয়ে করা, সিজনিং করা কাঠ, কেমিক্যালি ট্রিটমেন্ট করা কাঠ এবং অত্যন্ত রিজনেবল প্রাইজের ভিতরে পাবেন, সাথে তো ডিসকাউন্ট থাকছেই। এবং আমরা যতগুলো সেন্টার টেবিল নিয়ে এসেছি, প্লিজ লুক অ্যাট this, যতগুলো আমরা সেন্টার টেবিল নিয়ে এসেছি সমস্ত সেন্টার টেবিল আমাদের মার্বেল, সম্পূর্ণ কাঠের এবং মার্বেল। সো আমার মনে হয় না অন্যান্য কেউ এমতোভাবে মার্বেল দিয়ে করতেছে কাজ, তো আমরা একমাত্র একদম অরিজিনাল মার্বেল, যেটা ক্যাপিলেট পাকিস্তান আছে, অনেক মার্বেল, তুর্কিশ মার্বেল আছে, ভ্যারাইটি ভ্যারাইটি আছে আমাদের মার্বেলের। সো আমরা এটা নিয়েও কাজ করছি। তার চেয়েও মজার বিষয় হচ্ছে আমাদের এই একটা প্রোডাক্ট এসেছে, এবার লঞ্চ হয়েছে নিউলি, যেটা আপনার এল শেপ সোফাও হবে আর কমপ্লিটলি এখানে চারজন বসা যাবে এবং কিং সাইজ বেড হয়ে যাবে, বেডটা হবে এবং স্টোরেজ আছে। এটা একটু দেখান ভাই, এই স্টোরেজ খুব সুন্দর স্টোরেজ আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন, বিভিন্ন ধরনের স্টোরেজ করতে পারবেন এবং খুবই স্মুথ, একদম ইজি। এটা মুরব্বি থেকে শুরু করে বাচ্চা যে কেউ এই কাজটা করতে পারবেন। এবং এইটা হয়ে যাবে বেড, যে বেডটা আপনার 6 বাই 7 বেড হয়ে যাবে এটা।
6 বাই 7 বেড হবে। বালিশগুলো একটু ই করে দেন ভাইয়া। 6 বাই 7 বেড। এবং সমগ্র বাংলাদেশ কিন্তু আমাদের হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং সার্ভিস আমরা দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রি এবং নিজস্ব তত্ত্বাবধানে অন ভেহিকেল প্রোডাক্ট ডেলিভারি আমরা করে থাকি সারা বাংলাদেশ। এবং আমাদের কর্নার সোফা আছে, প্লিজ, কর্নার সোফা আছে। কর্নার সোফাটা সবার সোফা আছে কর্নার, বাট ওয়াশেবল সিস্টেমটা নাই। বাট আমাদের সোফাটায় আপনি ওয়াশেবল সিস্টেম পেয়ে যাবেন। এটা ফোম খুলে ওয়াশ করা যাবে এবং পিলোগুলো ওয়াশ করা যাবে এবং অত্যন্ত কমফোর্টেবল, খুবই কমফি। এবং এখানে আমরা স্টোরেজ পেয়ে যাচ্ছেন এবং এটা সেন্টার টেবিল পারপাসে ইউজ করতে পারতেছেন, সেন্টার টেবিল হিসাবে কাজ কাউন্ট করা যাবে। এবং আমাদের লবি সোফা আছে, রোটেনিং লবি সোফা, বসবে এটা সুন্দর রোটেনিং হবে এবং খুবই কমফোর্টেবল, ইজি। যদি কেউ কাজ করতে চায় ল্যাপটপ নিয়ে, সামনে টেবিল নিয়ে ল্যাপটপ নিয়ে কাজ করতে পারবে, খুবই কমফোর্টেবল। বেডরুমে দিতে পারবে এবং লবিতে বসাতে পারবে। এবং আমাদের ছোট ছোট অনেক আইটেম আছে, এগুলো একটু দেখেন ভাইয়া প্লিজ। এটা দেখেন সেন্টার টেবিল, অত্যন্ত রিজনেবল প্রাইস। সোফার সাইড টেবিল, এটা সোফার পাশে রাখবেন এবং দুইটা আপনার লবি চেয়ার দিয়ে মাঝখানে রাখতে পারেন, বিভিন্ন পারপাসে রাখা যাবে। এবং আমাদের এই ওয়াশেবল সোফা আছে, খুবই কমফোর্ট, পিলোটাও ওয়াশ করা যায়, সিটটা খুলে ওয়াশ করা যাবে। পিওর মেহগনি কাঠের, সিজনিং করা, কেমিক্যালি ট্রিটমেন্ট করা কাঠ, ঘুণ ধরবে না, বাঁকা হবে না। এবং আমরা শুধু হোম ফার্নিচারের পাশাপাশি অফিস ফার্নিচারও নিয়ে এসেছি। আমাদের ডিরেক্টর টেবিল আছে, সাথে আছে আমাদের ভিজিটর চেয়ার আছে এসএস এর, এবং আমরা মাল্টিপারপাস শেলফ নিয়ে এসেছি সুন্দর, এটা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবে। তারপরে আমাদের এখানে লবি সেট আছে, এসএম চেয়ার, এগুলো, এই চেয়ারগুলো অত্যন্ত কমফোর্টেবল এবং ইম্পোর্টেড লেগগুলো হচ্ছে ইম্পোর্টেড এবং কাঠের ফ্রেম করা আছে। দেন এটা, এবং আমাদের কনসোল টেবিল আছে, কনসোল টেবিল অ্যান্ড মিরর আলাদা আলাদা পারচেজ করা যায়, অত্যন্ত রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট সাথে থাকছে ডিসকাউন্ট। আর একটা আমাদের খুবই খুবই একদম এগুলো প্রোডাক্টগুলো দেখলে না অনেক ভালো লেগে যায় এবং বাসা বাড়িতে যখন থাকবে বাসা বাড়িদের একটা আভিজাত্য এটা ফুটে উঠবে। এবং এই সোফাগুলোতে আপনি বসতেও পারবেন, এটা সোফা কাম ডিভান, এটা বসাও যায় এবং শোয়াও যায়, করা যায় সুন্দর। একটু এক্সটেনশন করে দেখান তো ভাইয়া প্লিজ। এটা খেলে একটু উঁচু করে নেবেন, নিয়ে এই দিয়ে দেবেন। এখন কমপ্লিটলি একজন ঘুমাইতে পারবে, চাইলে পা উঠায় বসে টিভি দেখতে পারবে, কয়েকজন মিলে এখানে বসে যদি কেউ চায় আমরা একটু আড্ডা দিতে চাবো সেটাও করতে পারবে, নো প্রবলেম। বিভিন্ন টাইপের করে। আবার একটু করে দেখান, হ্যাঁ এই। এবং আপনাকে আমি যেটা বলেছিলাম যে আমরাই একমাত্র যেটা মার্বেল, অরিজিনাল মার্বেলের টেবিল দিচ্ছি। হ্যাঁ, অনেকে ফর্মিকা ব্যবহার করে, অনেক কিছু করে, অল এভরিথিং করে, বাট আমাদের এটা অরিজিনাল মার্বেল, এগুলো হচ্ছে অরিজিনাল মার্বেল, যেটা আমাদের অনেক ভ্যারাইটি আছে মার্বেলের। তারপরে চলে আসেন অত্যন্ত ফেমাস একটা সোফা, যারা কাঠ পছন্দ করে, ঠিক আছে, কাঠের কাজ, কাঠ দেখতে ভালোবাসে, কাঠের কাজ পছন্দ করে, তিনাদের জন্য। এবং ওয়াশেবল, এটা জিপার সিস্টেম করা পিলোটা, এবং সিটটাও সেম অ্যাজ দিছে, জিপার সিস্টেম করা আছে।
সিটটাও খুলে ওয়াশ করা যাবে এবং জিপার সিস্টেম করা আছে। এবং আরও মজার বিষয় হচ্ছে, আমরা যদি চাই তিনার কার্টেনের সাথে বা ওয়ালের সাথে বাসার ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে ফেব্রিক নিতে চাই, সেটাও আমরা রেখেছি। হিউজ আছে ফেব্রিক্সের। সো এখান থেকে তিনারা দেখে চুজ করে নিয়ে আসেন। তো ভাইয়া একটু ফেব্রিক্সের এটা ফেব্রিক্স নিয়ে এসেছি। সো এগুলো কাস্টমার দেখে পছন্দ করে নিতে পারবে। এই মতো ক্যাটালগ বুক আছে আমাদের কাছে, প্রায় 5টা থেকে 7টার মতো আছে, এক একটাতে 20টার উপরে হবে। সো সব মিলে আমাদের 150-200-র মতো কালেকশন আছে আলাদা ফেব্রিক্সের ভ্যারাইটিস রাখেন। এবং শুধু বড়দেরই না, ছোটদের কথা চিন্তা করে, বেবিদের কথা চিন্তা করে আমরা কিডস ফার্নিচার নিয়ে এসেছি, সবচেয়ে টুইস্ট প্রোডাক্ট। সো কিডসের semi double bed, double bed, bedside table, table cum dressing table, please reading table cum dressing table. এটা কিভাবে জাস্ট এই মতো করে দেবেন, অটোমেটিক্যালি চলে যাবে। এটার আমরা সিটার দিয়ে দিয়েছি এবং এখানে আপনার ড্রয়ার পাচ্ছেন, এই পাশে ড্রয়ার থাকতেছে, এই পাশে পাল্লা থাকতেছে, অনেক স্টোরেজ পাচ্ছেন আপনি। এবং এইটা মজার বিষয় হচ্ছে আপনার রিডিং টেবিলও এবং ড্রেসিং টেবিলও দুইটা একসাথে কাজ করবে। হ্যাঁ, এই আপনি রিডিং টেবিল পড়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। যদি সে চায় তার ড্রেসিং টেবিলে কাজ করতে, আবার ড্রেসিং টেবিল করে নিতে পারবে। 2 in 1, 2 in 1। এবং এটা হচ্ছে প্রাইসটা 32,100 টাকা, 12% ডিসকাউন্ট পাবেন, হোম ডেলিভারি ফ্রি পাবেন। এটা চেস্ট অফ ড্রয়ার বা ওয়ার্ড্রপ, যে যে মতোভাবে বলে, বাচ্চাদের বেবিদের জন্য। এটা হচ্ছে 24,200 টাকা 4 ড্রয়ারের। এবং আমরা বাচ্চাদের জন্য সিঙ্গেল আলমিরা রেখেছি, সিঙ্গেল আলমিরা, এটাও সেম অ্যাজ কিডস এবং কালার ম্যাচিং করে নিতে পারবে। এবং আমাদের অনেক কালার ভেরিয়েশন আছে। এবং আমরা তারপরে আমরা আপনাদেরকে দেখাবো সুন্দর একটা বেড বেঞ্চ, যেগুলো এখন চায় বাসায় বসে আরাম করে থাকবে বেডের সামনে, বেড বেঞ্চ। এবং এইটা আপনার স্টোরেজ সহ, উইথ স্টোরেজ, এটা স্টোরেজ পাবেন, স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটা আবার ক্লোজ করে দিতে পারবেন। 2 in 1, 20,600 only, discount আছে 12%, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ফিটিংস ফ্রি। এবং আমরা সবচেয়ে ইউনিক একটা বেড নিয়ে এসেছি এই বছর বাণিজ্য মেলাতে, অত্যন্ত ইউনিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্টস, অনেক মজবুত হবে। 6 বাই 7 বেড 64,200 টাকা। এটা পিউ আর্টিফিশিয়াল লেদারের ভিতরে এবং আনকমন ডিজাইন, আপনি দেখলে অবাক হবেন। Please look at this. Bed side টেবিলটা দেখান, সাথে আলমিরা আছে, টু ডোর আলমিরা আছে সাথে, টু ডোর আলমিরা আছে সাথে, আলমিরাটা দেখান, অত্যন্ত স্মার্ট আলমিরা, অত্যন্ত ডিজাইন দেখলেই মনে হবে সম্পূর্ণ ডিজাইন, মনে হয় যে ওয়েস্টার্ন ডিজাইন। সো আপনারা সবাই আমাদের বাণিজ্য মেলাতে আসুন, ভিজিট করুন এবং পছন্দ মতো ফার্নিচার ক্রয় করুন। আমরা ডাইনিং টেবিল রেখেছি, আমরা একটু ভ্যারিয়েশন রেখেছি, যেটা কাস্টমার চেয়ার চুজ করে নিতে পারবে, ওইটা এক মডেলের চেয়ার, এটা এক মডেলের চেয়ার, যে চেয়ার দিয়ে নিতে চায় নিতে পারবে। আমাদের ডাইনিং টেবিলের দাম আলাদা এবং চেয়ারের দামটা আলাদা। সো যদি কারো মনে হয় যে না আমি 4টা চেয়ার নিতে চাই, আমি দুটো চেয়ার স্কিপ করলাম, পরের মাসে নেবো যে, সেটাও করতে পারবে। যদি বলে যে না আমি শুধু ডাইনিং টেবিলটা নিতে চাই, সেটাও করতে পারবে তিনি, শুধু জাস্ট টেবিলটা নিতে পারবে। সম্পূর্ণ 100% র উড মেহগনি, একদম র মেহগনি কাঠ, সিজনিং করা, কেমিক্যালি ট্রিটমেন্ট করা, যেটা কখনো ঘুণ ধরবে না, বাঁকা হবে না, ফাটবে না, এবং সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি। এবং আমরা ডাইনিংয়ের পাশে সাইড বোর্ড দিয়েছি, ডাইনিং সাইড বোর্ড, যেটা console cabinet, mini dinner wagon, 3-4টা নামে পরিচিত। সো এটাতে আপনারা পেয়ে যাবেন প্রায় 5.5 ফিট আছে লম্বা, ডেপথ আছে 16 ইঞ্চি, সম্পূর্ণ এটা মেহগনি কাঠ আছে এবং প্রসেস কাঠ আছে, কম্বিনেশন করা। হ্যান্ডেলগুলো হচ্ছে আপনার এসএস এর ভিতরে নিকেল করা আছে এবং এটাতে আপনার কালারিং গোল্ডেন কালার করা আছে। তো আনকমন একটা হ্যান্ডেল পাবেন এবং এটার ভিতরটা হবে এর মতো দেখতে, অত্যন্ত রিজনেবল প্রাইস 27,600 অনলি। প্রাইসটা দেখাই দেন ভাইয়া, 27,600 টাকা, ডিসকাউন্ট আছে 12%, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর মজার বিষয় হচ্ছে আমাদের এখানে যদি কেউ রেজিস্ট্রেশন করে তিনি আগামী 2 মাস মানে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত সম্পূর্ণ ডিসকাউন্ট পাবে। যে কোনো আউটলেটে গিয়ে তিনি পারচেস করতে পারবেন এবং 1 লাখ টাকার উপরে করলে 3% এক্সট্রা অনার, 2 লাখ টাকা করলে 4% এক্সট্রা অনার, যদি 3 লাখ টাকা করে 5% এক্সট্রা অনার পাবে। চলে আসেন আমাদের বেডটা দেখান, অত্যন্ত রাজকীয় একটা বেড, ভিক্টোরিয়ান বেড, অত্যন্ত স্মার্টনেস বেড এবং যথেষ্ট স্ট্রং। এত স্ট্রং বেড এই মার্কেটে কারো কাছে নেই, এত স্ট্রং হবে। এবং আমরা গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের বেডে বাচ্চা যতই লাফালাফি করুক বেডে কোনো শব্দ হবে না, এটা গ্যারান্টেড। এবং কোয়ালিটিফুল প্রোডাক্টস, রিজনেবল প্রাইস, অনলি 58,800 টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি আছে, 12% ডিসকাউন্ট পাবেন। সাথে আলমিরা, dressing table, bedside table, wardrobe আছে। এবং আর একটা মজার বিষয় হচ্ছে এইটা একটু দেখেন, আমাদের যেটা বলে moon chair, square moon chair, এটা ফোল্ডেবল, যে কোনো জায়গায় আপনি মুভ করে নিয়ে যেতে পারবেন, প্রোডাক্টস ইজি ফোল্ড করা যায়। আপনি যদি মনে করেন আমি এটা ফিশিং করব, সেটাও করা পসিবল। যদি বলেন আপনি গার্ডেনে বসে একটু চা খাবো, সেটাও পসিবল, সাথে করে নিয়ে চলে যেতে পারবেন, গাড়ির পিছনে করে নিয়ে যেতে পারবেন, যে কোনো ইচ্ছা। এবং ওয়াশ করতে পারবেন, ক্রাশ ফাইবার এবং ফেব্রিক্সের কম্বিনেশান, ইম্পোর্টেড ফেব্রিকের কম্বিনেশান, ফেব্রিক নষ্ট হবে না, ওয়াশ করতে পারবেন ইজি। আরেকটা বেড আছে আমাদের ভিক্টোরিয়ান, রানী এলিজাবেথের মতো ভিক্টোরিয়ান বেডরুম সেট, পুরো বেডরুম সেটটা দেখাই দেন, খুবই সুন্দর অত্যন্ত। এবং আমাদের 2 ডোর আলমিরা হয়, 3 ডোর আলমিরা হয়, দুইটা প্যাটার্নের আমাদের আলমিরা হচ্ছে 2 ডোর এবং 3 ডোর। যদি কেউ বলে 2 ডোর নেবে নিতে পারবে, 3 ডোর নিলেও নিতে পারবে, নো প্রবলেম।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এবং 3 ডোরের আলমিরাটার ভিতরটা কেমন হয় আপনি একটু ওই পাশে যান, আমরা 3 ডোরটার ভিতরটা এই মতো হবে,
আর আমার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন, আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
3 ডোরের ভিতরে এই মতো হবে, মিডিলে পাবে হ্যাঙ্গার, দুই পাশ থেকে শেলফ, এবং তিনোটাতেই পাবে ড্রয়ার, তিনোটাতেই ড্রয়ার থাকবে।
আর বেল আইকনটা প্রেস করেন, তাহলে আমার নিউ ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আমার নিউ ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।
আল্লাহ হাফেজ।